ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আমি আছি যে নোয়াখালী, ইয়ের থেকে, সুবর্ণচর থেকে।
সুবর্ণচর?
আমার আব্বা হারিয়ে গেছে, আব্বাকে খুঁজতেছি।
ও, কোথায় হারাইছে, কোথায়?
বা চট্টগ্রাম থেকে আসতেছে ছোট ভাইকে নিয়ে।
হ্যাঁ।
এই জায়গায়, এখানে পয়েন্ট থেকে রাতে মানে পানি নিয়ে গেছে। আর পাঁচ ছয়জন পড়ছে, পাঁচ ছয়জন পড়ার পরে ওদেরকে উদ্ধারকারী কেউ যায়নি, পাওয়া যায়নি। আমরা কোনো হেল্প পাইতেছি না এখান থেকে কোনো। আমরা শুধু এখন স্পিড বোটের লাগি আমরা প্রয়োজন, স্পিড বোট ছাড়া আমাদের কোনো
আপনার আব্বাই যে এখানে পড়ছে, এটা কিভাবে বুঝতে পারলেন?
ওটা আমার ভাইও ছিল, ছোট ভাইও ছিল, ছোট ভাইকে উদ্ধার করা হয়েছে।
ও, ছোট ভাইরে উদ্ধার করতে পারছে?
হ্যাঁ, হ্যাঁ। এবং বাচ্চা কাচ্চা যারা পড়ছে, কিছু পাইছে। কেন আমার আব্বার কোনো সন্ধান আছে 2 দিন তোলা পাইনি। আমরা সব খুঁজে ফেলছি।
আচ্ছা।
আমরা এমন লাইফ জ্যাকেট নিয়েও নামছি।
হ্যাঁ।
এখনো কোনো রকম পাইনি। এখন আমাদের যত ইয়ে আছে, থাকার জায়গাগুলো আছে, এই আশ্রয়কেন্দ্র সব জায়গায় চাইছি, তাও পাইনি।
জি।
এখন আমাদের একটা সেটা হচ্ছে যে আমাদের এখন স্পিড বোট নিয়ে কোথাও ঝোপে ঝাপে আটকে আছে কিনা মরে, এটাই, এই হেল্পটা আমরা কারোর কাছে এখন তো পাইনি। আমরা ছয় সাতজন আসছি, কারো হেল্প আমরা পাইনি।
হ্যাঁ।
লাস্টে আমরা নিজেরা লাইফ জ্যাকেট নিয়ে যেখানে মানুষ মারা যায় ওখানে আমরা নামছি। নামি আমরা অনেক সাঁতরাইছি, অনেক জায়গায় গেছি। ওটা আমরা লাশ চিকিৎসা ওটাও ছিল, ওটা আমরা শেষ করে আসছি। ওখানে আনাচে সব আমরা খোঁজ করছি ছয় সাতজনে মিলে। এখন আমাদের শুধু একটা ইয়ে ছিল, সেটা হচ্ছে যে আমাদের শুধু আমাদের নৌকা লাগবে, নৌকা ছাড়া আমরা লাশটাও পাবো না। এখন ঝোপে ঝাপা আছে, এটাই আমাদের।